রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, কার জন্য?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, কার জন্য?
কথা ভালো করে বুঝছেন, কার জন্য?
কথা ভালো করে বুঝছেন, কার জন্য?
অনেকেই তো হজ করে আলহাজ লাগানোর জন্য, আছে কি না এরকম হাজি?
অনেকেই তো হজ করে আলহাজ লাগানোর জন্য, আছে কিনা এরকম হাজি?
বহুত আছে।
বহু হজ করবে, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং কোন অশ্লীল, কোন পাপাচার, কোন খারাপ কাজ করবে না।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এবং কোনো অশ্লীল, কোনো পাপাচার, কোনো খারাপ কাজ করবে না। মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় যেরকম ভাবে একজন নবজাতক সন্তান এই মুহূর্তের মধ্যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে যেরকম ভাবে মাসুম, একজন হাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রকম নিষ্পাপ বানায় দেয়।
রাসূল করিম ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় যেরকম ভাবে একজন নবজাতক সন্তান এই মুহূর্তের মধ্যে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে সে যেরকম ভাবে মাসুম, একজন হাজিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বানায় দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন, জোরে বলেন।
তার মানে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে কি জান্নাতি না জাহান্নামী?
তার মানে ওই অবস্থায় মৃত্যুবরণ করলে সে কি জান্নাতি না জাহান্নামী?
জোরে কথা বলে না, জান্নাতি না জাহান্নামী?
জোরে কথা বলে না, জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
তবে হারাম টাকা দিয়ে হজ করলে হজ আদায় হবে না।
তবে হারাম টাকা দিয়ে হজ করলে হজ আদায় হবে।
অনেক সুদখোর, ঘুষখোর, এরকম অবৈধভাবে সম্পদ উপার্জনকারী এরকম আছে, তারা চিন্তা করে সারা জীবন অবৈধ টাকা উপার্জন করব, একবার আল্লাহর ঘরে গিয়ে সেজদা দিয়ে আসবো, সব মাফ।
অনেক সুদখোর, ঘুষখোর, অবৈধভাবে উপার্জনকারী এরকম আছে, তারা চিন্তা করে সারা জীবন অবৈধ টাকা উপার্জন করবো, আল্লাহর ঘরে গিয়ে সেজদা দিয়ে আসবো, সব মাফ।
ধরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
হারাম টাকা ভক্ষণ করার পরে, হারাম টাকার ভক্ষণ করার পরে এক বিন্দু পরিমাণ রক্ত যদি হারাম টাকার আপনার রক্ত প্রবাহমান থাকে, আপনি কাবা শরীফে একবার নয়, 1000 বার নয়, সারা জীবন যদি কাবা শরীফে গিয়ে সেজদা দেন, আপনার সেজদা আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাবে না।
হারাম টাকা ভক্ষণ করার পরে, হারাম টাকার ভক্ষণ করার পরে এক বিন্দু পরিমাণ রক্ত যদি হারাম টাকার প্রবাহমান থাকে, একবার নয়, 1000 বার নয়, সারা জীবন যদি কাবা শরীফে গিয়ে সেজদা দেন, আপনার সেজদা আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাবে।
হালাল টাকায় হজ করতে হবে।
হালাল টাকায় হজ করতে হবে।
কোন টাকায়?
কোন টাকায়?
কোন টাকায় বলেন?
কোন টাকায় বলেন?
হালাল টাকায়।
হালাল টাকায়।
সম্মানিত উপস্থিতি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি হজ করবে কার জন্য?
সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হজ করবে কার জন্য?
সকলে বলে না, কার জন্য?
সকলে বলে না, কার জন্য?
মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি কোনো অশ্লীল কাজ করলো না, কোনো পাপাচারে লিপ্ত হইল না, সে হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় সে ওয়ালাদাতহু উম্মুহু, সে কেমন জানি আজকেই এই মুহূর্তে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে।
মান হাজ্জা লিল্লাহি, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করলো, মান হাজ্জা লিল্লাহি ওয়ালাম ইয়াফসুক, যে ব্যক্তি অশ্লীল কাজ করলো না, কোনো পাপাচারে লিপ্ত হইল না, সে হজ থেকে ফিরে আসবে এমন অবস্থায় সে ওয়ালাদাতহু উম্মুহু, এই মুহূর্তে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, হজ থেকে ফিরে আসার পরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন হাজির 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয়।
সম্মানিত উপস্থিতি, হজ থেকে ফিরে আসার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন হাজির 40 দিন পর্যন্ত দোয়া কবুল হয়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
কয়দিন পর্যন্ত?
কয়দিন পর্যন্ত?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হজ করে ফিরে আসে, আসার পরে তোমরা তাদের কাছ থেকে দোয়া নাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা হজ করে ফিরে আসে, আসার পরে তোমরা তাদের কাছ থেকে দোয়া নাও।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
কারণ ওই জায়গার মধ্যে এমন একটা পাথর আছে যাকে বলা হয় হাজারে আসওয়াদ।
কারণ ওই জায়গার মধ্যে এমন একটা পাথর আছে যাকে বলা হয় হাজারে আসওয়াদ।
কি বলা হয়?
কি বলা হয়?
হাজারে আসওয়াদ, কালো পাথর বলা হয়।
হাজারে আসওয়াদ পাথর বলা হয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পাথরের মধ্যে যদি কোনো ব্যক্তি একটা চুমা দেয় তার জীবনের সমস্ত গুনাহ মাফ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পাথরের মধ্যে যদি কোনো চুমা দেয় তার জীবনের সমস্ত গুনাহ মাফ।
পাথরের নামটা কি?
পাথরের নামটা কি?
হাজারে আসওয়াদ, অর্থাৎ কালো পাথর।
হাজারে আসওয়াদ, অর্থাৎ কালো পাথর।
কি পাথর?
কি পাথর?
হাজার মানে পাথর, আসওয়াদ মানে কি?
হাজার মানে পাথর, আসওয়াদ মানে কি?
কালো, কালো পাথর। সম্মানিত উপস্থিতি, তাহলে হজ করলে কি লাভ?
কালো পাথর। সম্মানিত উপস্থিতি, তাহলে হজ করলে কি লাভ?
যদিও আলোচনা অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত করতেছি, বাকি আলোচনা আগামী জুমায় করবো ইনশাআল্লাহ বলেন।
যদিও আলোচনা অনেক লম্বা, আমি সংক্ষিপ্ত করতেছি, বাকি আলোচনা আগামী করবো ইনশাআল্লাহ বলেন।
সম্মানিত উপস্থিতি, ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনায় দেয়।
সম্মানিত উপস্থিতি,
এখন কথা হলো, আমার টাকা আছে, সব কিছু আছে, আমি হজ করব না।
এখন কথা হলো সব কিছু আছে, আমি হজ করব না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তির উপর হজ ফরজ হয় আর ওই ব্যক্তি যদি হজ না করে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইনশাআ ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসরা হয়ে মারা যাক, আমি রসুলের কোনো যায় আসে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ ওই ব্যক্তি হজ না করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইনশাআ ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা, হয়ে মারা যাক, নাসারা হয়ে মারা যাক, আমি রাসূলের কোনো যায় আসে না।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
অথচ এই রসুল তো আমাদের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে।
অথচ রাসূল তায়েফের ময়দানে রক্ত ঝরাইছে।
কি বলেন?
কি বলেন?
রক্ত ঝরাই নাই?
রক্ত ঝরাই নাই?
তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছেন।
তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, উহুদের ময়দানে দান শহীদ করেছেন তাদের জন্য, আমাদের।
কাদের জন্য? আমাদের জন্য। অথচ তায়েফের ময়দানে যখন রসুলকে কষ্ট দেন, তায়েফবাসী জিব্রাইল চলে আসছে, আসার পরে বলতেছে, ইয়া রসুলাল্লাহ, একটু অনুমতি দেন, পুরো তায়েফবাসীকে একদম আসমানে নিয়ে উল্টে একদম ধ্বংস করে দিব।
অথচ তায়েফের ময়দানে যখন রসুলকে কষ্ট দেন, তায়েফবাসী জিবরাইল চলে আসছে, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু অনুমতি দেন, পুরো তায়েফবাসীকে একদম আসমানে নিয়ে উল্টে একদম ধ্বংস করে দিব।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, খবরদার, এই কাজ তোমরা কখনো কইরো না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবরদার, এই কাজ কখনো করিও না, হইতে পারে এদের ভিতর থেকে কোনো একজন আল্লাহকে বিশ্বাস করবে, আমি রসুলকে নবী মানবে এবং এদের
হইতে পারে এদের ভিতর থেকে কোনো একজন আল্লাহকে বিশ্বাস করবে, আমি রসুলকে নবী মানবে এবং এদের বংশ থেকে অনেক মুসলমান হবে এবং পরবর্তীতে তাই হয়েছে।
বংশ থেকে অনেক মুসলমান হবে এবং পরবর্তীতে তাই হয়েছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন
সেই রসুল কত বড় হুমকি দিয়ে চিন্তা করে দেখেন, হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, হজ ফরজ হলো হজ করলো না।
সেই রসুল কত বড় হুমকি দিয়ে চিন্তা করে দেখেন, হজ ফরজ হলো কিন্তু হজ করলো না, হজ ফরজ হলো হজ করলো না, ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, বেঈমান হয়ে মারা যাক, আমি রসুলের কোনো যায় আসে?
ওই ব্যক্তি ইহুদি হয়ে মারা যাক আর নাসারা হয়ে মারা যাক, বেঈমান হয়ে মারা যাক, আমি রসুলের কোনো যায় আসে? তাহলে সেই রসুলের সাফায়াত কি কবরে পাওয়া যাবে?
তাহলে সেই রসুলের সাফায়াত কবরে পাওয়া যাবে, হাসরে পাওয়া যাবে, পাওয়া যাবে?
হাসরে পাওয়া যাবে? পুলসিরাতে পাওয়া যাবে? যাবে না।